সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কয়েকটি কুরবানি টার্গেটের ষাঁড় গরু। আর আজ ছয় মার্চ দুই হাজার চব্বিশ বুধবার, আর রয়েছি আমরা Messrs Rezwan agro and dairy ফার্মে। আমরা দেখছি সামনে রফিকুল ভাইকে। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাই, আজকে কয়টা গরু?
আজকে ভাই নয়টা আছে ভাই।
নয়টা গরু।
জি ভাই।
আর আগের প্যাকেজটা কোথায় যাচ্ছে?
আগের প্যাকেজটা গেল ইয়াতে যে ফরিদ ফরিদপুর, ফরিদপুর নড়িয়া থানা, নড়িয়া থানা।
ফরিদপুর, নড়িয়া থানা। আর সেই সাথে আবারও কালেক্ট করছেন নয়টা, এ নয়টা গরু।
আর নয়টা ছিল ভাই। হ্যাঁ, নয়টা গরু
আর এ পাশে আমরা আবার ভাইজানকে দেখতেছি। ভাইরা কোথা থেকে এসেছিল?
বাইরে আসছে ইয়া থেকে,
আসসালামু আলাইকুম ভাই, বসেন বসেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম।
আসসালামু আলাইকুম।
জি ভালো আছেন না?
আচ্ছা, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আসসালাম। আপনারা কোথা থেকে এসেছিলেন?
আমরা আছি সিটাং থেকে ভাইয়া, সেটা
সিটাং থেকে।
চট্টগ্রাম থেকে, ফটিকছড়ি থেকে।
চট্টগ্রাম ফটিকছড়ি থেকে।
কয়টা কিনলেন আপনারা
আমরা পাঁচটা কিনছি ইনশাল্লাহ।
রফিকুল ভাইয়ের কাছ থেকে?
রবিবারের থেকে রবিবার কিন্তু মানুষটা ভালো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমি তার আচরণ ব্যবহার শুনে এখানে আসছি, খুব যথেষ্ট সম্মান করছে।
হুম, আচ্ছা, পাঁচটা কিনলেন। হ্যাঁ,
হ্যাঁ, পাঁচটা
আমরা এখন পাঁচটা
আচ্ছা,
পাঁচটা কিনছি ভাই।
কিনছি বড় সাইজের, আরও কিছু নেব ইনশাল্লাহ, ছোট সাইজ আর কি, হাটের থেকে আর কি, আর ছোট সাইজ, ছোট সাইজ আর কি, মিস করে আর কি, যেটা মার্কেটে যে যেটা পছন্দ যেন বিক্রি করতে পারি আর কি।
হ্যাঁ। আর আরও কিছু নেবেন বলতে বাসা থেকে নাকি হাটে? ও কিনলেন বড়, এখন কিনবেন একটু ছোট, হাটে কিনবেন, মিক্স মিল করে কিনবেন, যেটা পছন্দ সেটা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
যাক, আমি দর্শক ভাইদেরকে সালাম বলবো। এইটা আপনার রফিক ভাই কিন্তু একটা ভালো মানুষ, ইনশাল্লাহ সবাই আসবে আমার মতো, এসে যেন মাল নিয়ে নেয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো রফিকুল ভাই, তাহলে ভাইরা কিনেছে পাঁচটা, কালকে বাকিগুলো কিনবেন হাটে?
কাপড়টা ফেলে। হ্যাঁ জি ভাই, পাঁচটা। কালকে বাকি হাটে কিনবো আর কি, ছোট ছোট কিনবে তো।
ও আচ্ছা আচ্ছা, আমরা গরুগুলো দেখি আসেন।
হ্যাঁ ভাই,
তাহলে টোটাল আজকে কয়টা বললেন?
নয়টা, নয়টা।
নয়টা। তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার গরু, এটা প্রথম নাম্বার গরু।
প্রথম নাম্বার, কোয়ালিটি ভালো আছে, কম্বল আছে।
গরু কোয়ালিটি ভালো আছে ভাই। হ্যাঁ, যে কম্বল আছে দেখেন, কম্বল আছে, শিং মাথা আছে, সুস্থ আছে।
আচ্ছা আচ্ছা, সিং মাথা আছে, মোটামুটি সুস্থ সবল, চাম্পাতলা।
হ্যাঁ ভাই, এই চাম্পাতলা গরু এক নম্বর।
এটা হচ্ছে এক নাম্বার। সরাই দেন দেখি।
দেখেন গরু কোয়ালিটি খুব সুন্দর ভাই, গরু হাইটও আছে।
হ্যাঁ, কোয়ালিটি সুন্দর, হাইটও আছে।
হ্যাঁ হাইটও।
এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
হ্যাঁ,
আনুমানিক বয়সটা কেমন হবে বলেন তো?
এই তেইশ মাস পার হবে আর কি, তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ মাস হয়ে যাচ্ছে, চব্বিশ মাসের মতো গরু।
তেইশ মাস, তেইশ থেকে চব্বিশ মাসের মতো বয়স হবে। এটা এক।
এক নম্বর গরু।
আচ্ছা, তার পাশে দুই, এটা দুই নাম্বার, সুন্দর, এটা ভালো, চোটটা আছে না, সিং মাথা ভালো আছে, কম্বল আছে।
এটা দুই নম্বর। হ্যাঁ, দুই নম্বরটা খুব সুন্দর, গেট আপ খুব ভালো, চুষটা আছে, শিং মাথা ভালো, এই যে কম্বল আছে, এই দেখেন রাবাটের মতো বাড়তেছে, দেখছেন রাবাটের মতো।
এটা সিরিয়ালের দুই, চামড়া ঢিলা ঢালা না, সরাই দেন। হ্যাঁ, এটা সিরিয়ালের দুই নাম্বার।
দেখেন গরু দুই নম্বর গরু।
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের,
হ্যাঁ ভাই, দেখেন গরু কোয়ালিটি।
সিরিয়ালের দুই, মোটামুটি সুস্থ সবল।
হ্যাঁ ভাই, সুস্থ সবল।
আচ্ছা, এটা সিরিয়ালের দুই। তার পাশে এটা তিন, তিন নাম্বার হচ্ছে এইটা, সুন্দর আছে।
দুই নম্বর। এটা তিন নাম্বার। এই গরুটা খুব সুন্দর। সব ভাইরা কুরবানি উপযুক্ত গরু ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলা গরুর শিং মাথা খুব সুন্দর, এগুলা বয়স হয়ে গেছে, এই কম্বলটা আছে।
সুন্দর আছে। আচ্ছা, সিরিয়ালের তিন, এটা একটা দেশাল না,
হ্যাঁ, তিন নম্বর গরু, গরু কোয়ালিটি ভালো, দেশাল গরু, গরু বডি আছে ভাই।
বডি আছে সুন্দর,
এগুলা গরু আল্লাহ দিলে কুরবানি আস্তে আস্তে আল্লাহ দিলে এক লাখ বিশ পঁচিশ করে বিক্রি আছে।
বিক্রি হতে পারে।
হ্যাঁ ভাই, তিন নম্বর।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, এটা একটা দেশাল জাতের, শিং হয়ে গেছে দেখছি আমরা।
দেখেন গরু খুব সুন্দর গরু।
আচ্ছা, চার নাম্বারটা দেখে নেই।
এটা চার।
চার নাম্বারটা আর দেখেন এটা কম্বলটা খুব সুন্দর, শিং মাথাটা ভালো।
হ্যাঁ, সিং মাথা হয়ে গেছে,
এই যে চাম দেখেন রাবার, দেখেন রাবারের মতো বাচ্চা।
চামড়া ঢিলা আছে, না ঠিক আছে। এটা হচ্ছে সিরিয়ালের চার।
চার নাম্বার দেখেন দেশাল গরু দেখেন, নিখুঁত মানে গরু, গরু গেট আপ দেখেন, গরু খুব সুন্দর, সিনাটা চেওড়া খুব, ডবল বডি গরু।
এটা একটা দেশাল, দেশাল গরু নিখুঁত মানের। আচ্ছা, গেটআপ টেটআপ সুন্দর আছে, ডবল বডি গরু না। সিরিয়ালের চার, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই নিখুঁত মানে গরু।
আচ্ছা, তার পাশে এটা দেখছি পাঁচ,
হ্যাঁ এটা পাঁচ নাম্বার গরু, এটা হাত পা লম্বা আছে গরু, এই চাম পাতলা রাবারটার মতো বাড়তে, শিং মাথা দেখেন, শিং মাথা হয়ে গেছে।
হাত পা লম্বা আছে, হ্যাঁ চামপাতলা। সিরিয়ালের পাঁচ, সিং হয়ে গেছে।
দেখেন বডিটা দেখেন।
আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল,
হ্যাঁ ভাই সুস্থ সবল গরু দেখেন, নিখুঁত মানে গরু, গরু পাঁচ নাম্বার গরু ফ্রেম আছে।
সুস্থ সবল নিখুঁত মানে সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ। আর এটা একটা দেশাল জাতের।
হ্যাঁ ভাই
আচ্ছা, সিরিয়ালে পাঁচ হচ্ছে এইটা। তার পাশে দেখছিলাম আমরা এটা ছয়।
এটা ছয় নাম্বার, এই গরুটা আরো খুব সুন্দর, যে চুষটা দেখেন, চুষটা আছে, যে গলা ঝুল আছে, এটা চামড়া দেখেন লুজ কত বড়।
হ্যাঁ না ঠিক আছে, কম্বল আছে। আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে ছয় নাম্বার, যেরকম খাওয়াবে সেরকম বাড়তি হবে,
এগুলো ভাই দেন খাওয়াবে তেন বাড়তি হবে ভাই, সেরকম বাড়তি হবে, কিন্তু গরু ফ্রেম আছে, গরু হাত পা লম্বা আছে, এই গরুগুলো বডিগুলো আছে ভাই, খাঁচা বড়।
ফ্রেম আছে না। আচ্ছা, কাঁচা বড়। সিরিয়ালের এটা ছয় নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
ছয় নাম্বার। হ্যাঁ ভাই
আচ্ছা, এটা ছয় দেখলাম আমরা।
দেখেন এটা সাত নাম্বার, এটা খাঁচা দেখেন খুব সুন্দর, শিং মাথা আছে, চুষটা এটারও আছে।
তার পাশে দেখছি এটা সাত। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কম্বলটা দেখেন, এই চাম পাতলা দেখছেন, চামড়া পাতলা দেখেন,
আচ্ছা, এটা সিরিয়ালের সাত নাম্বার, চামড়া পাতলা আছে। আচ্ছা, সিরিয়ালের সাত নাম্বার, এটা একটা দেশাল জাতের, মোটামুটি সুস্থ সবল,
বডিটা খুব সুন্দর। হ্যাঁ ভাই বডি ভালো করে।
বডি ভালো। এটা সাত। তাহলে টোটাল কয়টা আজকে বললেন? নয়টা।
নয়টা আছে ভাইয়া।
নয়টার মধ্যে এটা হচ্ছে সাত নাম্বার।
হ্যাঁ সাত নাম্বার, এটা আট নাম্বার গরু, এটাও খুব সুন্দর গেটআপটা দেখছেন, চুষটা চুষটা দেখেন, এই যে ঝুলটা দেখেন, চাম পাতলা, বডিটা খুব চওড়া বডি।
তার পাশে এটা দেখছি এটা আট নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাম পাতলা আছে, বডিটা চওড়া আছে। সিরিয়ালের এটা হচ্ছে আট।
এটা আট নাম্বার গরু দেখেন, আর দেশাল গরু দেখেন,
এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের।
নিখুঁত মানে গরু, কোনো স্পট নাই ভাইয়া, লাম্পির দাগ, ব্যাটারি একটা, এগুলা নাই।
আচ্ছা, সিরিয়ালের আট এটা। আর এটা হচ্ছে সর্বশেষ নয়।
নয় নাম্বার দেখেন, এটা ফ্রেমটা দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, ফ্রেমটা সুন্দর আছে না?
হ্যাঁ ভাই দাড়িটা লম্বা দেখেন, এই চাম চুষটা দেখেন, গরুর কোয়ালিটি ভালো
সিরিয়ালের নয়। হ্যাঁ, চুটটা আছে। এটা হচ্ছে সিরিয়ালের নয় নাম্বার।
দেখেন।
আজকের প্যাকেজের সর্বশেষ নাম্বার হচ্ছে এইটা।
হ্যাঁ নয় নম্বর
আর এটা দেখলাম আট নাম্বার।
দেখেন, আট নাম্বার দেখেন, গেট আপটা দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, তার পাশে এটা সাত নাম্বার,
সাত নাম্বার
এটা হচ্ছে ছয় নাম্বার,
ছয় নাম্বার গরু দেখেন,
ছয় নাম্বার। আর এটা হচ্ছে পাঁচ নাম্বার,
দেখেন বডি দেখেন,
এটা চার,
চার
চার নাম্বার, এটা তিন নাম্বার,
দেখেন,
এটা দুই নাম্বার,
হ্যাঁ দুই নম্বর গরু,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
আর এটা প্রথম নম্বর গরু।
তাহলে টোটাল আজকে এই নয়টা গরু নিয়ে একটা প্যাকেজ।
নয়টা গরু নিয়ে একটা প্যাকেজ।
আচ্ছা রফিকুল ভাই, এগুলো সবগুলো কুরবানি হতে হতে প্রস্তুত হবে, দাঁতে আসবে তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ইনশাল্লাহ সবগুলা প্রস্তুত হয়ে যাবে, কারণ এগুলা কোনো গরু দাঁত নড়তেছে, কোনো গরু ভাই তেইশ চব্বিশ মাস বয়স হয়ে যাচ্ছে, কারণ বেশি দিন সময় লাগবে না, এক মাসের মধ্যে দাঁতে যাবে এগুলো সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁতে যাবে আশা করা যায়,
হ্যাঁ আশা করা যায় ইনশাল্লাহ এগুলো হয়ে যাবে ভাই। এগুলা গরু তো বর্তমানে এখন চাহিদা বেশি, কারণ এগুলা কুরবানির জন্য সবাই নিয়ে যাচ্ছে।
চাহিদা ভালো। আচ্ছা, আজকের প্যাকেজের রেট কত রেখেছেন?
আজকে ভাইয়া দেখ খুব কম ভাইয়া, সীমিত রেট, কারণ আল্লাহর রহমে আমার প্যাকেজ থাকে না, ইনশাল্লাহ আমার দেওয়া মাত্র সেল হয়ে যায়।
কত রেট সেটা? হ্যাঁ, সেল হয়ে যাবে।
কারণ আমি আজকে দিতে দিয়েছিলাম ভাই সাতষট্টি হাজার দুশো করে দিব না ভাই, চৌষট্টি হাজার সাতশো করে এভারেজ।
হ্যাঁ, আজকে চৌষট্টি হাজার সাতশো টাকার লটে টোটাল নয়টি গরু, তাহলে চৌষট্টি হাজার সাতশো টাকা।
হ্যাঁ সাতশো, নয়টা, নয়টি করে। হ্যাঁ সাতশো টাকা।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ নাম্বার ভাই zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে চৌষট্টি হাজার সাতশো।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। চৌষট্টি হাজার সাতশো।
তো দর্শক শ্রোতা ধন্যবাদ। তো আমরা এই পাশে যে গরুগুলো দেখছি এগুলো ছিল কয় তারিখের রফিকুল ভাই?
এগুলো ছিল ভাই চার তারিখে ভাই।
চার তারিখের। আর আজকে যাচ্ছে ছয় তারিখ।
আজকে ছয় তারিখ।
আচ্ছা, যাবে কোথায়?
এটা যাবে আপনার ইয়াতে, ওই যে শরীয়তপুর নড়িয়া, ওই যে ভাই আছে
এ পাশে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনারা আসছিলেন, আপনারা কিনছেন এই প্যাকেজটা, শরীয়তপুর থেকে এসেছিলেন। আচ্ছা, কেমন পেয়েছেন সব মিলিয়ে বলেন দেখি।
ইনশাল্লাহ ভালো হবে।
মোটামুটি ভালো। আচ্ছা, অনলাইনে দেখে তো কনফার্ম করছেন, পরে এসে বাস্তবে দেখলেন কি অবস্থা?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
কথা কাজে মিল পেয়েছে আলহামদুলিল্লাহ।
কথা কাজে মিল পেয়েছে।
মানে আমরা যার কাছ থেকে জিনিসটা একটা ব্যবসায় মিল দিতেছি, তাই আমার কাছে ভালোবাসি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
সামনে আরো বলছে নিব, আর আশা করি তাই আমার সাথে মহব্বতটা হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে।
আর আমাদের সাথে যাচ্ছে আমরা কোনো দুর্নীতি কাজ করবে না, এই বিষয়টা আমাদের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
আর সামনে তো হবে আর বেশি আশা করে দিই।
আশা করা যায় নেক্সট টাইম আবারও নিয়ে যাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ আসবো আলহামদুলিল্লাহ।
তো মোটামুটি প্যাকেজ কিনে স্যাটিসফাইড?
হ্যাঁ
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। কয়টা ছিল রফিকুল ভাই?
এখানে দশটা ছিল ভাই।
দশটা ছিল। আচ্ছা, আমরা একটু দেখে নেই। এটা একটা, এটা একটা। এই প্যাকেজের রেট কত ছিল ভাই?
ভাই এগুলা চৌষট্টি হাজার সাতশো ছিল।
দুই, চৌষট্টি হাজার সাতশো। এটা তিন, কিছু ছাড়টা দিচ্ছেন তো নাকি? এটা চার।
অল্প একটু সম্মান করছি আর কি।
আচ্ছা, সরা দেন। এটা পাঁচ। আচ্ছা, এটা ছয়। তাহলে এটা যাবে শরীয়তপুর নড়িয়া থানা।
হ্যাঁ শরীয়তপুর নড়িয়া থানা।
এটা সাত, আট, নয়, দশ। কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া ষোলো হাজার হচ্ছে ভাই।
ষোলো হাজার। তাহলে এই দশটা যাবে শরীয়তপুর।
হ্যাঁ জি ভাই। আচ্ছা পরে আপনি গরুগুলা উঠে যাবে।
কোথাও এই ট্রাকে লোড হয়ে যাবে। আমরা দেখছি যে এই ট্রাকেই কিন্তু লোড হয়ে যাবে দশটি গরু।
এটা ছাড়িয়ে দিলে ভালো হয়, বাকি এটা ছাড়িয়ে দিলে ভালো হয়। হ্যাঁ
আল্লাহর দান এন্টারপ্রাইজ।
এর থেকে বড় আছে।
সব এসেছে। না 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 না।
লেজটা ধরে দাও,
তাহলে ভাই আপনার গাড়ি নাকি?
জি জি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ওই এই গরুওয়ালার বাড়ি দেখেন, আমার বাড়ি ওইখানে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই এলাকারই?
হ্যাঁ হ্যাঁ, এলাকার এলাকার।
এখানে কি ভাড়া নিয়ে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ, মধুর বাসা নিয়ে আসছি, মধুর বাসা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ধরো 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 ধরো।